কুম্ভ মেলা একটি পবিত্র যাত্রার গল্প। ইন্ট্রো। কুম্ভ মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ। প্রতিটি ১-২ বছরে একবার অনুষ্ঠিত হওয়া এই মেলা ভারতের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য উদাহরণ। সেগমেন্ট ১, কুম্ভ মেলার ইতিহাস ও মাহাত্ম্য। কুম্ভ মেলার উৎপত্তি মহাভারত ও পুরাণে উল্লিখিত সমুদ্র মন্থনের কাহিনীতে। দেবতা ও অসুররা অমৃতের জন্য সমুদ্র মন্থন করেন। সেই অমৃত কলসের কুম্ভ কয়েক ফোঁটা পৃথিবীর চারটি স্থানে পড়ে: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই চার স্থানেই পালাক্রমে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। সেগমেন্ট ২, সময় ও স্থান। কুম্ভ মেলার সময় সূর্যের রাশিচক্রের উপর নির্ভর করে। ১-২ বছরের চক্রে অর্ধকুম্ভ ৬ বছরে এবং পূর্ণ কুম্ভ ১-২ বছরে একবার হয়। এছাড়া প্রতি ১-৪-৪ বছরে মহাকুম্ভ মেলা আয়োজিত হয়। সেগমেন্ট ৩, আচার ও কার্যক্রম। মেলায় পবিত্র নদীতে স্নান করার মাধ্যমে পাপমোচন হয় বলে বিশ্বাস করা হয়। লক্ষ লক্ষ ভক্ত, সন্ন্যাসী এবং তীর্থযাত্রী এখানে একত্রিত হন। তীর্থযাত্রার পাশাপাশি রয়েছে আধ্যাত্মিক বক্তৃতা, যোগ এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। সেগমেন্ট ৪, বর্তমান যুগে কুম্ভ মেলা। কুম্ভ মেলা শুধু ধর্মীয় নয়, এটি পর্যটন, সংস্কৃতি এবং ভ্রাতৃত্বের মেলবন্ধন। জাতিসংঘের ইউনেস্কো ২০১৭ সালে একে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আউট্রো। কুম্ভ মেলা আমাদের শিক্ষা দেয় আধ্যাত্মিকতা, সংযোগ।